আসসালামু আলাইকুম। আমি এখন আছি গাজীপুর জামিল ভাইয়ের বাড়িতে। তো জামিল ভাই রোদে ধান শুকাইতেছে। এই ধানগুলোতে জামিল ভাই কালো জিরা, কাঁচা হলুদ, মরিচ, আদা, রসুন মিক্স করে এগুলো রোদে শুকাইতেছে। এগুলো জামিল ভাই কবুতরের খাওয়ানোর জন্য রেডি করতেছে। আর জামিল ভাই টুর্নামেন্ট খেলে, কবুতর টুর্নামেন্ট যেটা, ওইটা খেলে জামিল ভাই। এই কারণে জামিল ভাই এই কবুতরকে খাওয়ানোর জন্য এই ধানগুলো রেডি করতেছে। এই যে জামিল ভাইয়ের টুর্নামেন্টের যে কবুতরগুলো, সেই কবুতরগুলো এইবার এই বছরের টুর্নামেন্টে এবার মূলত এই কবুতর দিয়ে উনি টুর্নামেন্ট খেলবে। আর গত বছর জামিল ভাই একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ছিল, ফার্স্ট সেকেন্ড দুইটাই ছিল। তা আমি জামিল ভাইয়ের বাসায় আসছি মূলত এই যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো নিতে। তো ইনশাল্লাহ এখান থেকে আমি বিশ পিস দেশি মুরগির বাচ্চা নিয়ে যাব। আর এই যে কবুতরটা দেখতেছেন আমার হাতে, এই কবুতরটা গতবারের চ্যাম্পিয়ন কবুতর ছিল। তো ভালোভাবে দেখাইতে পারি নাই, এক হাতে ফোন আর এক হাতে কবুতর ধরে রাখছি, এই জন্য দুঃখিত। তো দেখতে পাচ্ছেন জামিল ভাই খুব সুন্দর করে এই ক্যারেটটার মধ্যে আমার এই বিশ পিস দেশি মুরগির বাচ্চা উনি দিয়ে দিছে। তো ধন্যবাদ জামিল ভাই আমার জন্য এই কষ্টটুকু করার। জামিল ভাই এই বাচ্চাগুলো অন্য আরেক জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আইসা এইখানে রাইখা ভ্যাকসিন কমপ্লিট কইরা তারপর আমারে দিতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর করে জামিল ভাই আমারে প্যাকেট করে দিছে, ক্রেটের উপর দিয়া জালি দিয়া দিছে যাতে বাচ্চাগুলো সমস্যা না হয়। তো আমি বাচ্চাগুলো নিয়ে রিক্সা দিয়া বাসায় চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের উত্তরা রানওয়ে প্রিয়াঙ্কা সিটি। তো বাসায় আসার পর আমি আমার এই দেশি মুরগির বাচ্চাগুলো এই বড় খাঁচাটা যেটা আমি নিজে বানাইছিলাম এই খাঁচাটার মধ্যে রাখছি। এই খাঁচাটার মধ্যে আগে কিছু কোয়েল পাখি ছিল, ওই কোয়েল পাখিগুলোরে আমি অন্য খাঁচায় রাখছি, কারণ খাঁচাটা কোয়েল পাখির জন্য বেশি বড় হয়ে যায় আর দেশি মুরগি বিশ পিস বাচ্চার জন্য পারফেক্ট হয়। ইনশাল্লাহ আমি আমার ভিডিওর মাধ্যমে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যারা বাসার ছাদের উপর অল্প কিছু মুরগি দেশি মুরগি পালন করতে চান, যে দেশি মুরগি পালন করার খরচ, ভ্যাকসিন, এর খাবার দাবার, লালন পালন, আমি এর ফুল একটা ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, যে কি কি ভ্যাকসিন দিতে হয়, কোন সময় দিতে হয়, এর কি কি খাবার দিতে হয়, এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো মাশাল্লাহ খাঁচাটা দেখতে পারতেছেন, বিশ পিস মুরগি রাখার পরও ইনাফ পরিমাণের জায়গা আছে। এখানে আমি একটা পানির পট দিয়ে রাখছি, খাবারের পট দিয়ে রাখছি।
তো বিশ পিসের জন্য এনাফ জায়গা, এতটুকু জায়গা হলেই যথেষ্ট। যদিও আমি এই মুরগিগুলোরে আর হয়তো পনেরো বিশ দিন পর এই খাঁচা থেকে ছাইড়ে দেবো, একটু বড় হইলে আমি ছাইড়ে দেবো এদেরকে, ছাইড়া লালন পালন করবো, তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কারণ আপাতত আমি এই খাঁচাটার মধ্যে রাখছি যাতে এদেরকে আমি ঠিক মতো দেখতে পারি, যত্ন নিতে পারি, ওষুধের যে মেডিসিনের যে ব্যাপারটা আছে সেটা দিতে পারি। আমি কিছুদিনের মধ্যে এদেরকে একটা ভিটামিনের কোর্স করাবো ইনশাল্লাহ।